Hello everyone, good morning. Dipika Daily Vlog তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। আজকে সকালে একটু উঠতে দেরি হয়ে গেছে, সাড়ে পাঁচটার দিক করে উঠি, সাড়ে পাঁচটা কি পাঁচটা কুড়ির দিক করে উঠি। আজকে পাঁচটা চল্লিশ হয়ে গেছে। মানে ঘুম একবার ভেঙেছিল তখন সাড়ে চারটে বাজে, তখন ঘড়িটা দেখে আমি আবার শুয়ে পড়েছি। আর তারপরে আবার ঘুম ভেঙেছে পাঁচটা চল্লিশে। অ্যালার্ম দিয়ে শুই, অ্যালার্মের আগেই ঘুম ভেঙে যায়, কিন্তু আজকে আর ঘুম ভাঙেনি, এতটা জোর ঘুমিয়ে পড়েছি। তারপরে এই চাটা করে এই এবার বিছানা টিছানা তুলবো। আর সকালবেলা আবার কারেন্ট অফ হয়ে গেছিলো, চারিদিকে অন্ধকার, তাই জন্য ভিডিওটা শুরু করতে একটু লেট হলো। কারেন্টটা এলো, তারপরে শুরু করলাম আর কি। চলো আজকে সারাদিন কি করি দেখতে থাকো। এই বসে আছি, এই কাজ করে দিয়ে গেল, এবার রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে দেখি কি রান্না হয় আজকে। আজকে তো ভেবেছিলাম মোচাটা করব, কিন্তু কালকে রাত্রিরে ছোলা ভিজিয়ে রাখতে ভুলে গেছি, তাই জন্য মোচাটা আজকে ক্যান্সেল করে দিলাম। কেননা মোচাতে একটু ছোলা টোলা না পড়লে না ভালো লাগে না। তাই দেখি মোচা বাদ দিয়ে কি রান্না করি আজকে। চলো তোমরা দেখতে থাকো। চলো আজকে রান্না করবো একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে পটল আলু কষা করব, আর হচ্ছে এই আমটা দিয়ে টকের ডাল করব, আর এই উচ্ছেগুলো ভাজবো। ভেবেছিলাম মোচাটা করব, কিন্তু মোচাতে একটু ছোলা টোলা না পড়লে না ভালো লাগে না, তাই আজকে আবার মনে করে ছোলাটা ভিজিয়ে দেব, ভিজিয়ে দিয়ে কালকে করব। আর এই শসাটা কাটবো, আর একটু ডিম সেদ্ধ করে নেবো আজকে, মাছ নেই। চলো এগুলো একে একে কাটি, তারপরে দেখাচ্ছি। হ্যাঁ, আজকে কাঁচা আমটা এত সুন্দর ফ্রেশ, কি বলবো, আর কি সুন্দর একটা সুন্দর গন্ধ ছাড়ছে, দারুণ আছে আমটা আজকে। উচ্ছেটা কেটে নিয়েছি, এইটা আগে ভাজতে দিয়ে দেবো, ইন্ডাকশানে বসিয়ে দেবো, কেননা এখানে মুসুর ডালটা হচ্ছে আম দিয়ে সেদ্ধ, আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে, আর এদিকে এদিকে উচ্ছেটা ভাজতে দিয়ে দেবো, তেল বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, ওটা এখন রেখেছি, পরে করব। তার আগে পটলটা ভাজতে দিই। পটলটা ভাজতে দিয়ে আলু আলু টালুগুলো কাটবো আর কি।
আম দিয়ে টকের ডালটা প্রায় হয়ে এসেছে, এবার এটা নামিয়ে নেব। নামিয়ে পটলটা তো ভেজেই রেখেছি, পটল আলুর তরকারিটা করব। সেটা ভাজা হয়ে গেল, এটা নামিয়ে নিলাম। আর পটল আলুর তরকারির জন্য আলুটা ভাজা দিয়েছি। পটল আলুটা কষাচ্ছি, এটা বেশি ঝোল রাখবো না, ওই কষা কষাই করবো আর কি। সেদিনে কৌটোটা পরিষ্কার করে রেখেছি, হরলিক্সটা ঢালা হয়নি, চলো আজকে ঢেলে নিই। এদিকে দুধটা বসিয়ে দিলাম, একটু ফুটিয়ে রাখছি। আবার কালকে দুধ খাওয়া হয়নি, যেহেতু ওই কচুরি টচুরি খাওয়া হয়েছিল, তাই আরও দুধ আছে বেশি, সেটা ছানা করে নেব। এইটা এমনি ফুটিয়ে রাখছি রাত্রে এমনি খাওয়ার জন্য, আর যেটা বেশি হয়েছে সেটা ছানা করবো আর কি। আর এদিকে পটল আলু তরকারিটা হচ্ছে চাপা দিয়ে। এই লেবুটা দেখো এত সুন্দর, এত রস যে সব পুরো লেবুটা লাগলো না, ছানাটা কেটে গেল। খুব ভালো এই লেবুটা, পুরো পাকা তো। পটল আলু তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর একটু ঝোলটা মেরে নামিয়ে নেব। চলো আজ কি রান্না করলাম একবার দেখিয়ে দিই। এটা পটল আলু তরকারি, এটা আম দিয়ে টকের ডাল, এটা ডিম সেদ্ধ একটা কেমন হয়ে গেছে, আর এটা কুমড়ো ভাতে, আর এটা উচ্ছে ভাজা। এটাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ আইটেম। এই যে এক কারি প্লাস্টিক, আর এইদিকে আগুন ধরিয়ে দিয়েছি, পুড়িয়ে দিয়ে এগুলো জমলেই পুড়িয়ে দিই আর কি। এই স্নান করে পুজো টুজো করে এই নিচে এলাম। নিচে আসার সঙ্গে সঙ্গে দেখি একটা কল কল আসছে। কলটা ধরলাম, হঠাৎ কি একটা ডেলিভারি বয় ফোন করছে, আপনার একটা পার্সেল আছে। ভাবলাম হঠাৎ কে আমাকে পার্সেল পাঠাচ্ছে। তারপরে অর্ডারটা তো নিলাম, নিয়ে এই রুমে এলাম। চলো দেখি কে কি পাঠালো আমাকে। এক্সাইটেড লাগছে না? চলো দেখি। এই দেখো, এই পার্সেলটার কথা বলছি। কালকে দিন কিন্তু একটা অন্য পার্সেল ছিল, এটা কিন্তু অন্য পার্সেল। হঠাৎ করে এলো, দেখি চলো। হঠাৎ করে কে এমন পাঠালো আমাকে পার্সেল, জানি না, বুঝতে পারছি না। চলো দেখি খুলে।
পার্সেল যেটা এসছে ওটাও থ্রি পিস, দেখতেই পেলে দারুণ এসেছে, আমার খুব পছন্দ হয়েছে। আর কে পাঠালো তোমাদের মনে জাগছে এই প্রশ্নটা, তাই না? কে পাঠাতে পারে আমাকে পার্সেল? বলেই দিই, হ্যাঁ, কেউই পাঠায়নি, আমি নিজেই কিনেছি। তোমাদের সঙ্গে একটু মজা করলাম। আসলে কি বলতো, কালকে একটা পার্সেল ওপেন করেছি দেখেছো, মানে দুটো একসাথে অর্ডার করেছিলাম, কালকে আর ওইটা আসেনি, আজকে এসেছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু মজা করা যাক। কেমন লাগলো এই মজাটা? ভালো তাই না? একটু আধটু মজা চলে তোমাদের সাথে, তাই তো? তোমরা তো আমার বন্ধু, বন্ধুদের সাথে তো মজা করতেই পারি, তাই না? ভালো এসেছে, খুব সুন্দর এসেছে, আমার খুব পছন্দ হয়েছে। একবার ট্রাই করে দেখব। আর যখন রেডি হব কোনো কারণে তখন তোমাদের দেখাবো পরে, এখন আর পরে দেখাচ্ছি না, ঠিক আছে? চলো এখন টাটা, এখন একটু বসি, পুজো টুজো হয়ে গেছে, সব কাজ মিটে গেছে, এবার একটু বসবো আর ওই ওইটা একটু ট্রায়াল দিয়ে দেখবো, দেখে গুছিয়ে রেখে দেবো আর কি। চলো এখন টাটা। এই এতক্ষণ বসে আছি, চলো এবার লাঞ্চ করব, ভাত বেড়ে নিই, ভাত বেড়ে খেয়ে দিয়ে আবার আসবো।
আমি রান্নাঘরে ভাত বাড়তে এসেছি, দেখি না খসখস করে আওয়াজ হচ্ছে, তারপরে বেরিয়ে দেখি ঢুকে গেল ভেতর দিকে। এই লাঞ্চ করে রুমে এলাম। আজ তো যেন ঘুম ঘুম পাচ্ছে এখন থেকেই, দেখি শুয়ে ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছে না। আজ শরীরটাও যেন ভালো লাগছে না, যেন মাথাটা টিপ টিপ করছে। একটু দুপুরে ভাবছি ঘুমাবো, দেখি তারপর কি হয়। তোমাদের সাথে আবার বিকালে দেখা হবে, ঠিক আছে? টাটা। এখন আমি রান্নাঘরে ভাত বাড়তে এসেছি, দেখি না খসখস করে আওয়াজ হচ্ছে, তারপরে বেরিয়ে দেখি ঢুকে গেল ভেতর দিকে। এখন এই তিনটে বাজে, দেখো প্রচুর মেঘ করে গেছে। এই জামা কাপড়গুলো তুলে নিলাম, বৃষ্টি এসে যেতে পারে তাই ভিজে যাবে। ঝোড়ো হাওয়া দিচ্ছে আর মেঘ করে গেছে প্রচুর, মেঘ ডাকছে। সেই কখন থেকে মানে আকাশটা মেঘ করে আছে আর গুড়গুড় করবে, মানে মেঘ ডাকছে। এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি। এই উঠে পড়লাম, শুয়েছিলাম, আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে তো তিনটের সময় খুব মেঘ করেছিল বলে ওই জন্য জামা কাপড়গুলো তুলে এখানে দিলাম। একটু একটু ভিজে আছে, পুরোই শুকনো হয়ে গেছে, এই ভিজে হচ্ছে বলে একটু দিয়ে দিয়েছি এখানে ঘরেতে এসে। আর কি বলতো, সেই তিনটে আগে থেকে মেঘ করে আছে, এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি। চলো তোমাদের বাইরেটা একবার দেখাই, প্রচুর মেঘ করে এসেছে। ভাবি শুধু সকালে মানে দিনের আলো থাকতে থাকতে বৃষ্টি হবে, বেশ একটু মোবাইলে ভিডিওটা করলে ভালো লাগে, সেইটা আর পাচ্ছি না। চলো চা করবো এবার। এই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর মেঘ ডাকছে আস্তে আস্তে, শুনতে পাচ্ছ কি জানি না। এইরকম আস্তে আস্তে মেঘ ডাকলে তবু ভালো লাগে, আর সেই বজ্রপাত যে হয় না, ওগুলো হলে আমার যেন একদম ভালো লাগে না, কি ভয় করে। মানে এত বড় হয়ে গেছি এখনো বজ্রপাতে প্রচুর ভয় লাগে। বৃষ্টি পড়ছে এই আস্তে আস্তে, পাখিরা সব ফিরছে বাড়ি।
সত্যি এখনো মানে এত বড় হয়ে গেছি না, বজ্রপাত হলে না প্রচুর জোরে জোরে প্রচুর ভয় লাগে, মানে কেমন হয় একটা যেন মনে হয় যে দূর কেমন লাগছে একটা। আকাশটা খুব মেঘলা আর ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, বেশ সুন্দর জোরে বৃষ্টি হবে আর বেশ ফোনে ভিডিওটা করব, ওইটা আর হচ্ছে না। চলো চা করি। হ্যাঁ, এই রান্নাঘরে চা করছি আর বৃষ্টি হচ্ছে তো টিপ টিপ করে, সেই মাটির একটা কি সুন্দর গন্ধ আসছে, হেভি লাগে তাই না? সেই মাটির একটা গন্ধ ছাড়ে না বৃষ্টি হলে। এই জিনিসটার জন্য আজকে আমি মোচাটা করতে পারিনি, তাই জন্য আজকে বিকাল বিকাল ভিজিয়ে দিচ্ছি যাতে কালকে মোচাটা করতে পারি। কেননা বেশি দিন রাখলে তো মোচা টোচা নষ্ট হয়ে যায় না, সে কেমন কালো কালো মতো হয়ে যায়। তাই আজকে মনে করে একদম রেখেছি যে বিকালবেলা চাটা খেয়ে দিয়ে আগে আগে ভেজাবো। এটা বেশি দেবো না, অল্পই দেবো, বেশি গিজগিজ করলে ভালো লাগে না, তাই জন্য এই অল্পই ভিজিয়ে দিলাম যাতে কালকে একটু মোচাতে দিতে পারি। বাইরে প্রচুর মেঘ ডাকছে। এই বসে আছি, এখন সাড়ে ছটা বাজে। বৃষ্টিটা ঠিক সেভাবে হয়নি, এই টিপ টিপ করে হচ্ছে বৃষ্টিটা। ওয়েদার কিন্তু খুব সুন্দর, ঠান্ডা। এই এতক্ষণ গান শুনছিলাম, গান শুনতে শুনতে ভাবলাম একটু তোমাদের কাছে আসা যাক। এই বসে আছি, কিছু করছি না সেরকম। চলো এবার ডিনার করতে যাব, ডিনারটা রেডি করি, তারপরে তোমাদের কাছে আসবো গুড নাইট জানাতে। এই ডিনার করে রুমে এলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। চলো আজকের মতো tata, bye bye, good night, sweet dreams. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।